চলেন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতা আলাল মাকবরা, একদা তিনি কবরের পাশে আসলেন। কবরের পাশে এসে বলছেন, আসসালামু আলাইকুম দারাল মুমিনিনা ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুনা। ও কবরবাসী, তোমাদের উপরে সালাম, আমি অচিরেই তোমাদের সাথে মিলিত হব। অদেত্য আন্নি আরা ইখওয়ানানা, আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। ও কবরবাসী, তোমাদের উপরে শান্তি অবতীর্ণ হোক, অচিরে আমি তোমাদের সাথে মিলিত হব। আমার মন চায় আমি আমার ভাইদের সাথে সাক্ষাৎ করি। সাহাবীগণ বলছেন, আওয়াল আসনা ইখওয়ানাকা, ব্যাপারটা কি, ওরা আপনার ভাই, আমরা কে? সাহাবীগণ কিন্তু একটু উল্টা দেখলেই কথা বলতেন, ওরা আপনার ভাই তা আমরা কে? তখন আল্লাহ রসুল বলছেন, আনতুমা আসহাবি, তোমরা আমার সাথী, আর ভাই আল্লাযিনা লাম ইয়াতু বাদ, এখন পর্যন্ত আসেনি যারা পৃথিবীতে, তারা আমার ভাই। এখন পর্যন্ত পৃথিবীতে আসেনি যারা, তারা আমার ভাই। তোমরা আমার সাথী, তোমরা আমার সঙ্গী, যারা এখন পর্যন্ত আসেনি তারা আমার ভাই। আল্লাহুস সামাদ। কাইফা তারিফু ইখওয়ানাকা মিন বাইনিল উমামে, আপনি আপনার ভাইদের কেমনে চিনবেন? একেবারে আদম থেকে নিয়ে নূহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এত মানুষের মাঝে আপনি আপনার ভাইদের কেমনে চিনবেন? আমাকে না হয় চিনবেন, আমি আমার সাথী, আমি আপনার সাথী, আমি উমর, আমি আবু বকর সিদ্দিক, আমি উসমান, আমি আলী, আমাদেরকে দেখে চিনে নেবেন, আমি হলাম সাথী, আমরা হলাম সাথী। তো যারা আসেইনি নূহ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, তাদের কিভাবে চিনবেন? তখন আল্লাহ রসুল বলছেন, আচ্ছা তোমরা বলো তো, একটা মানুষের একটা ঘোড়া আছে, কপাল সাদা, পা সাদা, হাঁটু সাদা, কপাল সাদা, পা সাদা, হাঁটু সাদা, চকমকে ঝকঝকে, হাজারো লাখো খুব বিকট কালো ঘোড়ার মাঝে সবগুলি খুবই কালো, সবগুলি খুবই কালো, তার একটা আছে চকচকে সাদা লাল কালো, ও কি তার ঘোড়াটা চিনতে পারবে না? হ্যাঁ, তা পারবেই তো, তা তো পারবেই। আরে শোনো, আনতুম তাতুনা ইয়াউমাল কিয়ামা গুররান মুহাজ্জালিনা মিন আসারিল উজুয়ে, বিচারের মাঠে যখন তোমরা আসবে তখন তোমাদের অজু করার জায়গাগুলি চকমক করবে, আমি দেখে চিনে নিব এগুলো আমার উম্মত।
অজু করার জায়গাগুলি চকমক করবে, দেখে চিনে নিব এগুলো আমার উম্মত। আর আমি সবার আগে হাউজে কাউসারে থাকব, আমি সবার আগে হাউজে কাউসারে থাকব, আমি এইভাবে দেখে চিনে নিব এগুলি আমার উম্মত। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনা আউয়ালু মায়ুজানু লিসুজুদে, বিচারের মাঠে আমাকে প্রথমে সিজদা করতে বলা হবে, আমি প্রথম ব্যক্তি বিচারের মাঠে যাকে সিজদা করতে বলা হবে। ওয়ানা আউয়ালু মায়ুরফাউ রাসুহু, আমি প্রথম ব্যক্তি যাকে প্রথমে বলা হবে মাথাটা উঠান, বলেন কি বলেন, সিজদা পড়ে আছেন যে, বলেন আপনি কি বলতে চান। চান যাহাই বলিবেন তাহাই মানিব, যাহাই চাইবেন তাহাই দিয়ে দিব। মাথাটা উঠান, বলেন, যে বিষয়ে সুপারিশ করবেন সেটাই মেনে নিব। আমি আগে সিজদা করব সবার আগে, আমি সবার আগে মাথা উঠাবো। আরে ফৌমাতি বাইনিল মামে, মাথা উঠে আমি চিনে নিব আমার উম্মাতকে। সাহাবী বলছেন, এটা কেমন কথা হলো? কাইফা তারিফু উম্মাতাকা? নূহ এলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোটি কোটি মানুষের মাঝে আপনি কিভাবে চিনবেন? তখন বলছেন, আমি আমার উম্মতকে সামনের দিকে দেখে চিনে নিব, তেমনি ভাবে চিনব ডান দিকে দেখে, তেমনি ভাবে চিনব বাম দিকে দেখে, তেমনি ভাবে চিনব পিছন দিকে দেখে। এক হুম ইয়াতুনা ইয়াউমাল কিয়ামা গুরান মুহাজ্জালিনা মিন আসারিল ওজুয়ে, ওরা আসবে ওজুর চকমকে নিয়ে, আমি দেখে চিনে নিব। তাহলে কোনো উম্মত এভাবে আসবে না, কোনো উম্মত এভাবে আসবে না। মুসা আলাইহিস সালাম হোক আর দাউদ আলাইহিস সালাম হোক, কারোর উম্মত এভাবে আসবে না। আমি আমার উম্মতকে চিনে নিব ওজুর চকমকে দেখে। এক, দুই, ওয়ায়ুতা আমালুহুম ফি আইমানিহিম, আমার উম্মতের ডান হাতে খাতা দেওয়া হবে, এইটা দেখে চিনে নিব এরা আমার উম্মত। আমার উম্মতের ডান হাতে খাতা দেওয়া হবে, এইটা দেখে চিনে নেব এটা আমার উম্মত। এরকম কারো করা হবে না। তিন, অতাসাবায়না আইদিহিম জুরিয়াতুহুম, ওদের যেগুলো ছোট ছেলে মেয়ে মারা গেছে সেইগুলো তাদের সামনে ছুটাছুটি করবে। যাদের ছোট ছেলে মেয়ে মারা গেছে, ছোট ছেলে মেয়ে তাদের সামনে দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে, দেখে আমি চিনে নিব এগুলি আমার উম্মাত। তাহলে বিচারের মাঠে তিনি তার উম্মাতকে চিনবেন তার তিনটে পথ।
এক, অজুর চিহ্ন। দুই, ভুলে গেছেন মনে হয়, কি বলেন তো দেখি, ডান হাতে খাতা, খুঁজেই পাচ্ছেন না কি যে হলো। তিন, এবার আপনারা তো ছিলেন 8-10 ভাই বোন, এখন আপনার একটাই ছেলে একটা মেয়ে, দুনিয়ার বদ শয়তান। একটা ছেলে একটা মেয়ে হিসাব বাতিল। ছেলে মেয়ে বেশি হলে দুই চারজন মারা যাবে। আপনারাকে প্রায় যারাকে জিজ্ঞাসা করবো তারা আপনারা বলবেন আমরা 6 ভাই 3 বোন, আমরা 8-9 বোন, আমার আব্বার 2টো ছেলে মারা গেছে, আমার আম্মার 3টে ছেলে মারা গেছে, আমরা এখন 7 জন বেঁচে আছি, 3টে মারা গেছে, আমার আম্মার 10 ছেলে মেয়ে। প্রায় সবাই বলবে, বলে আপনার তাহলে একটা ছেলে একটা মেয়ে, তাহলে কয়টা মরে আর কয়টা থাকে? ছেলে মেয়ে কম হলে ইহকালে লস, টাকা পয়সা কম হবে। ছেলে মেয়ে কম হলে পরকালে লস, বিচারের মাঠে দেখা যাবে না। ছেলে মেয়ে কম হলে ইহকালে লস, টাকা পয়সা কমে যাবে। আর ছেলে মেয়ে যদি বেশি হয় ইহকালে লাভ। ঢাকাতে একটা, চট্টগ্রামে একটা, বিদেশে একটা, লন্ডনে একটা, আমেরিকায় একটা। আমেরিকাটা বলছে আম্মা 7 দিনের মধ্যে আমি টাকা পাঠাচ্ছি, আসতে হবে আপনাকে আমেরিকা। লন্ডনে বলছে না না আম্মা আপনার কাছে যাবে না, আমার কাছে আসবে। চট্টগ্রামের বলছে ওইসব ছাড়ো তো তোমরা, মা এখন বয়স বেশি হয়ে গেছে, এখন কার কাছে আসবে? আমার কাছে আসবে চট্টগ্রাম। দেখছেন কি সম্মান। আর একটাই ছেলে মাকে বাহির করে দিয়েছে বাড়ি থেকে, দুনিয়ার বদ, মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। হিসাব বাতিল, ওটা চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, ওযু একটি ভিন্ন ধরনের ইবাদত যা দিয়ে মানুষের পাপ মুছে যায়। ওযু একটি ভিন্ন ধরনের ইবাদত যা দিয়ে মানুষের পাপ মুছে যায়। ওবায়দা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আসসালাতুল খামস ইফতারাজাহুন আল্লাহ তাআলা, 5 ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন, 5 ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছেন। মান আহসানা ওযুআহুন্না, কেউ যদি এই 5 ওয়াক্ত সালাতের ওযু সুন্দর করে করে, অসল্লালে ওয়াক্তেহিন্না, সালাত যদি ঠিক টাইমে পড়ে, ও আতাম্মা রুকুআহুন্না সুজুদাহুন্না, সুন্দর করে রুকু সিজদা করে, কানা আলাল্লাহি লাহু আহাদুন, তখন আল্লাহর উপরে একটা তার সাথে চুক্তি হয়ে যায়। আল্লাহ বলেন, এই শোনো, তোমার সাথে আমার চুক্তি হয়ে গেল, আমি তোমাকে জান্নাত দিব। আল্লাহ বলেন তাকে, তোমার সাথে আমার অঙ্গীকার হলো, আমি তোমাকে জান্নাত দিব। আল্লাহর কাজ মানুষের মুখামুখি হয় না। মসজিদ হলো আল্লাহর ঘর, মসজিদে ঢুকে বলা যাবে না আল্লাহ আপনার ঘরে বসতে চাচ্ছি, বসবো কি?
এভাবে বলবেন না কিভাবে করবেন বলেন তো দেখি? দূরে কাজ সলাত আদায় করবেন, তখন আল্লাহ আপনাকে কি বললেন? বস। যখন আপনি দূরে কাজ সলাত আদায় করবেন তখন আল্লাহ আপনাকে কি বললেন? যে বসেন। এই জন্য 24 ঘন্টা যে কোনো সময় মসজিদে ঢুকলে দূরে কাজ সলাত আদায় করতে হবে বসলে, আর না বসলে ঢুকে চলে আসেন। আর যারা এ পথ অবলম্বন করেছে যে ঢুকে আগে বসতে হবে, তারা রাসূলের বুখারী মুসলিমের হাদিসকে অপমান করেছে। ঢুকে আগে অনুমতি দিতে হবে বসার জন্য। তো এখন আল্লাহর সাথে আমার চুক্তি হচ্ছে, কি মুখামুখি হবে? চুক্তি হয়ে যাবে। এক, সুন্দর অজু; দুই, সময়ে সলাত; তিন, রুকু সিজদা ঠিক। তাহলে এবার তার সাথে আমার চুক্তি হয়ে গেছে, তিনি আমাকে কি দিবেন? জান্নাত দিবেন, মর্মে লিখিত চুক্তি হয়েছে। এইবার বলছেন আল্লাহর নবী, মাল্লাম ইয়াফাল, কেউ যদি সুন্দর করে অজু না করে, সময় মতো সলাত আদায় না করে, ঠিকঠাক রুকু সিজদা না করে, আল্লাহর সাথে কোনো চুক্তি হয়নি। ইনসা আযাবাহু আযাবাহু ইনসা গাফারালাহু, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে শাস্তি দিয়ে দিবেন, আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন, আল্লাহ চাইলে শাস্তি দিয়ে দিবেন। কথা বুঝাতে পারিনি, আবার বলি। সুন্দর করে অজু, একটু পরে সুন্দর অজু কাকে বলে বলবো, একটু কথা, সেটা হলো সুন্দর অজু। সুন্দর অজু। দুই কি বলেন তো? সময় মতো সলাত। একবারে 5টার সময় আসর পড়ছে, এটি কি সময় মতো হলো? সূর্য উঠে উঠে তখন ফজর পড়ছে, এটি কি সময় মতো হলো? দুই হলো সময় মতো সলাত। তিন বলেন তো কি? রুকু সিজদা ঠিক করে করা। তাহলে এবার কার সাথে চুক্তি হয়েছে? কাছাকাছি চলে এসছে আর একটু। কার সাথে এবার চুক্তি হলো? আল্লাহর সাথে জান্নাতের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুকবালু সালাতুন বেগাইরে তহুরিন, অজু ছাড়া সালাত হবে না। ওলা তুকবালু সালাতুন মিন গলুলিন, আত্মসাতের টাকা দান করলে নেকি হবে না। অজু না করলে সালাত হবে না। অবৈধ টাকা দান করলে নেকি হবে না। আদি ইবনে উমায়রা বলেন, আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মানিস্তা মালনাহালা আমালিন, আমি যদি কাউকে কোনো কাজ দিই, সেখানে আমি একটা বেতন নির্ধারণ করি। ফা কাতামা মিখিয়াতান ফামা ফাওকাহু, কাজে কেউ যদি একটা সূচ সুই সমপরিমাণ আত্মসাৎ করে, সূচ বুঝেন আপনারা? সুই। আমি একটা ব্যবসা খুলেছি, দুজন সেলসম্যান রেখেছি আমার জিনিস বিক্রি করে। বাড়ি যাওয়ার সময়তে একটা জামা বিক্রি করে 1100 টাকা পকেটে নিয়ে চলে গেছে। তো কাউকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সে দায়িত্বে যদি আত্মসাৎ করে, দায়িত্বে যদি বিশ্বাসঘাতকতা করে, দায়িত্বে যদি গাদ্দারি করে, তাহলে যেইটুকু আত্মসাৎ করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেইটুকু নিয়েও বিচার মাঠে উপস্থিত হবে। বিশ্বাসঘাতকতা করে মসজিদের সভাপতি, বিশ্বাসঘাতকতা করে মাদ্রাসার সভাপতি, বিশ্বাসঘাতকতা করে প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর, বিশ্বাসঘাতকতা করে চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, বিশ্বাসঘাতকতা করে যারা টেন্ডার নিয়েছে রাস্তা তৈরি করার, বিশ্বাসঘাতকতা করেছে, করছে যারা যমুনা পদ্মা সেতু তৈরি করছে, এরা যারা যেখানে যেটুকু বিশ্বাসঘাতকতা করেছে বিচারের মাঠে সেটুকু কাঁধে নিয়ে উঠবে বিচারের মাঠে। হাদিস বুখারী মুসলিম। বিস্তারিত দেখতে চাইলে দেখতে হবে আত্মসাৎ। আলোচনার নাম কি? আত্মসাৎ। হাদিসের সাথে একটা বাক্য এসেছিল তাই বললাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিফতাহুস সালাতে আত-তাহুর, ওযু হলো সলাতের চাবি। ঘরে তালা মারা আছে, ঢোকেন তো কিভাবে ঢুকবেন? চাবি লাগবে, তালা খুলে ঢুকবেন। তো এখন সলাতের চাবি কি বলেন তো? হ্যাঁ, সলাতের চাবি নামাজ, ওই কথাটা মিথ্যে, জাল হাদিস। জান্নাতের চাবি সলাত, ওগুলো একটা কথা ঠিক নয়। সলাতের চাবি হলো অজু। তো অজু না হলে তো আর আপনি সলাত আদায় করতে পারছেন না, কেন? তালা মারা আছে, ঘরে তালা মারা আছে, ঢোকেন তো দেখি, খুলে ঢুকতে হবে। তা আল্লাহ নবী বলছেন যে সলাতের চাবি হলো অজু। তো অজু যদি ঠিক না হয় তাহলে সলাতে ঢোকা যাচ্ছে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন সলাত তিন ভাগে বিভক্ত। আর তহুর সলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ, রুকু সলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ, আর সুজুদ সলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফানাদ্দাহা বিহাক্কিহা, কেউ যদি ঠিক ঠিক তিনটা কাজ করে, কবেলাত সলাতহু, তার সলাত কবুল করা হবে, ও কবেরা সায় আমালেহি, সব আমল কবুল করা হবে। আর কেউ যদি অজু ঠিক না করে, রুকু ঠিক না করে, সিজদা ঠিক না করে, তাহলে তার সলাৎ কবুল করা হবে না, কোনো ইবাদত কবুল হবে না, সব গেছে। চলেন আলোচনার শেষ হাদিস, খুব খেয়াল করে থাকবেন। জাতিকে কোনোদিন ফাঁকি দিনই ধর্মের নামে। কাজেই মুখের কথা মূল্যায়ন করবেন, মিডিয়াতে আছে। কাজেই কলমের কথা মূল্যায়ন করবেন, বই পুস্তকে আছে। টাঙ্গাইলের লোক বই পুস্তক মূল্যায়ন করে। যাওয়ার সময়তে সবার পছন্দনীয় মানুষ আবদুল্লাহ, আমাকেও ভালো লাগে, আমিও আবদুল্লাহর বক্তব্য শুনি, দীর্ঘ সময় শুনি, অনেক কথা। আব্দুর রহিমেরও বক্তব্য দেখি ওইরকমই, যেটা আমার জানা ছিল না, ও বললো, তখন আমার কাছে ধরা পড়লো, ওহো আমি তো এই কথা বলেছি কিন্তু এভাবে তো বলিনি। তা আবদুল্লাহ মিন্নাতুল বারি লিখেছে, আবদুল্লাহর বই পড়েন, খুব গুরুত্বপূর্ণ বই। আমরা আরও যেসব বইগুলো লিখেছি, যেমন উপদেশ, আজকের আলোচনা উপদেশ বইয়ে আছে। আর সলাতের উপরে তো বই লেখার প্রয়োজন ছিল না, তবু আমি লিখলাম যে আমি একটু ভিন্নভাবে সুন্দর করে পেশ করার চেষ্টা করেছি। আর এগুলো বই যদি কিনতে না পারা যায় তো খালি হাতে যাবেন না, একটা ইতেসাম পত্রিকা হাতে করে যাবেন। লাখ লাখ টাকা খরচ করছেন আপনারা ইতেসাম পত্রিকা বের করতে, টাকাটা আপনি দেননি তো অন্য কেউ তো দিয়েছে, সেটা তো আপনার ভাই। 12 জন মুফতি আছেন, 18-20 জন লেখক আছে, 18-20 জন কর্মচারী আছে, এদেরকে সব বেতন দেন প্রতি মাসে, এতগুলো লোককে। তারপরে টাকা দিয়ে ছাপান, ও কি এমনি ছাপা হয় না, টাকা দিয়ে ছাপাতে হয়, সেগুলো আপনার কাছে আসে খরচ। আল ইতিসাম পত্রিকা জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা, যাওয়ার সময়তে একটা করে সাথে নিয়ে যাবেন, 25 টাকা নেক আর 30 টাকা নেক, খালি যাবেন না। আর পারলে আর সব বই নিয়ে যাবেন, আবদুল্লাহর বই নিয়ে যাবেন। আর জামিয়া সালাফিয়ায় ফরম বিক্রি হয় ডিসেম্বরে, আর ভর্তির তারিখ হলো 1 জানুয়ারি, একটাই দিন। জামিয়া সালাফে রাজশাহীতে যান আপনার ব্যাপার, দিনাজপুরে যান আপনার ব্যাপার, বরিশালে যান আপনার ব্যাপার, আপনার এখানে যান রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা আপনার ব্যাপার। আর 7-8 সামনে বৃহস্পতিবার শুক্রবার জামিয়া সালাফে ডাঙ্গিপাড়ায় সম্মেলন, ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন। এই সম্মেলন আপনাকে মূল্যায়ন করতে হবে। সবাই বিষয়ভিত্তিক বক্তব্য দিবে, আর বিষয় হলো রাসূলের চরিত্র, রাসূলের আদর্শ, সবার ওইভাবে ওই বিষয় ভাগ করা আছে, বিষয়ভিত্তিক আলোচনা হবে। যাবেন 7-8। আবার যেদিন রূপগঞ্জ নারায়ণগঞ্জে হবে সেদিন এটা নিজের প্রতিষ্ঠান মনে করবেন, নিজে যাবেন। আল্লাহর নবী বললেন, কেউ যদি সুন্দর করে অজু করে, মানে সব জায়গায় তিনবার করে ধয়। সুন্দর অজু কি বলেন তো দেখি?
কবজি পর্যন্ত ধুইতে 7-8 বার যদি পানি লাগে, সম্পূর্ণ যখন ভিজে গেছে তখন একবার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিলে দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিলে তৃতীয়বার ধোয়া, এ হলো সুন্দর অজু। এই ছেলে বসো, তুমি সুন্দর অজু বলতে পারবা? ঢং দেখাচ্ছ কেন আমাকে? তোমার জজ কোর্ট আছে না হাইকোর্ট আছে? সুন্দর অজু কাকে বলে বলেন তো দেখি। যেই জায়গাটা ধুইতে হবে, যেমন প্রথমবারে কবজি পর্যন্ত, তো দুই হাতের কবজি পর্যন্ত সম্পূর্ণ ভিজাতে 5 বার পানি লাগুক। একবার যখন সম্পূর্ণ ভিজে যাবে তখন হলো একবার ধোয়া, মনে থাকবে না? ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম দ্বিতীয়বার ধোয়া, ধোয়া জায়গায় পানি দিয়ে ধোয়ার নাম তৃতীয়বার ধোয়া। এই হলো সুন্দর অজু। সুন্দর করে অজু করলো, রাতে উঠে হাত তুলে দোয়া করলো, সূরা দোয়া ইউনুস পড়লো আগে, তারপরে দুরুদে ইব্রাহিম পড়লো, হাত তুলে কান্নাকাটি করে আমাকে বলল, যাহাই বলিবে তাহাই শুনিব। অজুর ঢংটা হবে সুন্দর। এইবার আল্লাহর নবী বলছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাও, যে কোনো পুরুষ নারী অজু করে, সুন্দর করে অজু করে, তারপরে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়া পড়ে তাহলে 8টি জান্নাতের সব দরজা খুলে দেওয়া হয়েছে। ঢুক, যেটা ভালো লাগে সেটা ঢুকে। সিয়াম পালন করলে তো একটা, হজ করলে তো একটা, আর দান করলে তো একটা। আর যদি সুন্দর করে অজু করে এ দোয়া পড়েন তো কি হলো? 8টায়। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। কারো বিবেচনার 5 পয়সা দরকার নেই, চিন্তা ভাবনার 5 পয়সার প্রয়োজন নেই। হাদিস বুখারী মুসলিম কে বলেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী, যে কোনো পুরুষ যে কোনো নারী সুন্দর করে অজু করলো, অজুর পরে বলল আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল, আল্লাহর কোনো শরীক নেই, শরীক মুক্ত সত্তা হচ্ছেন আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহ রাসূল, মুহাম্মদ আল্লাহর বান্দা। এই দোয়া যে পড়বে তার জন্য সব দরজা খোলা।
মহিলাদের জন্য আর একটা কাজ আছে, স্বামী তিতা লাগলো মিঠা লাগলো স্বামীকে মেনে চলতে হবে, প্রতিবাদ করা হবে না। প্রতিবাদ কি জিনিস? মহিলা মানুষ আপনি শোনেন, এই মেয়ে কথা বলছো কেন, ঢং করছো কেন? শোনেন, আপনি মহিলা মানুষ, কোনো সময় প্রতিবাদ করবেন না আর অভিমান করবেন না, সংসার সুন্দর হবে। প্রতিবাদ করলে আর অভিমান করলে শয়তান আপনাকে পাগল বানাবে। অভিমান কি জিনিস? তোমাকে একটা ভালো শাড়ি নিতে বলেছিলাম কতদিন আগে, তুমি করলে না, তুমি আমার কথা মানো না। তোমাকে আমি এই জিনিসটা আনতে বলেছিলাম, তুমি কোনো দিন আনলে না। তখন খালি শয়তান ওই মহিলাটাকে বলবে, দেখ না তোর স্বামী কোনোদিন কোনো কথা মানে না, আসলেই তো মানে না। আবার বলবে, দেখ না তোর স্বামী একদিনও মানেনি। অভিমান করলে কে সুযোগ পায়? শয়তান সুযোগ পায়। অভিমানই নাই। আমি সাধারণ ঘরের মেয়ে, আপনার বাসায় এসেছি, যেভাবে রাখবেন সেভাবেই থাকবো। কাপড় মোটা হলেও কোনো আপত্তি নাই, চিকন হলেও কোনো আপত্তি নেই। পান্তা ভাত হোক আর গরম ভাত হোক, আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি অভিমান নেই। তখন শয়তান কি করবে? হ্যাঁ তাহলে গেলাম। প্রতিবাদ, হ্যাঁ তুমি আমার মাকে কথা বললে কেন, তুমি আমার মাকে এভাবে বলবে কেন? তখন শয়তান বলবে, তোর মাকে আর একদিন গালি দিয়েছিল, তোর মনে নাই? তোর মাকে আর একদিন গালি দিয়েছিল। একদিন তো চলে এসেছিল শয়তান, তোর মা কিছু খাওয়ার পানি করেনি, কতদিন তোকে বললো, এই তোর মা তো আমার জন্য কিছু রান্না করলো না। এগুলো কে বলাচ্ছে? শয়তান বলাচ্ছে। যার জন্য মহিলাদের অভিমানও থাকা হবে না, প্রতিবাদও থাকা হবে না। বোঝা যায় না কথা না কি? অভিমানও থাকা হবে না, প্রতিবাদও থাকা হবে না, তাহলে সংসার সুন্দর হবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রামাজানের রোজা। তিন, স্বামীকে মেনে চলা, তিতা লাগলেও মিঠা লাগলেও। চার, জেনা লিপ্ত না হওয়া। এবার জান্নাতের সব দরজা খোলা। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। উপস্থিত দিনী ভাই বোন, আমি আপনাদের জন্য আন্তরিকভাবে কল্যাণ কামনা করি। অজু সুন্দর করে করার চেষ্টা করবেন এবং সম্মেলনে যাওয়ার চেষ্টা করবেন। বই পুস্তকগুলি সবাই নিয়ে যাবেন, কেউ খালি পত্রিকা নিয়ে যাবেন। সকল দিনী ভাই বোনকে বই পুস্তকগুলো সংগ্রহ করার জন্য, মহিলাদেরকে উপদেশ এবং আদর্শ নারী আদর্শ পরিবার সংগ্রহ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যারা শাইখের বই নেবেন এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাকের বই নেবেন, তারা স্টেজে বাম পাশে বই আছে, আপনারা বই সংগ্রহ করবেন।
এই চেয়ারগুলো জমা করেন তো, এই চেয়ারগুলো জমা করেন।
এই চেয়ারগুলো একটু সরে দেন।
জি, আমি।
এই এটা অন করে দেন।
আমি আপনাদের কয়েকটা প্রশ্নের উত্তর দিই, আমার হাতে দিতে পারেন। জাযাকাল্লাহ। ও জামিয়া সালাফের রূপগঞ্জে ওই যে দেশের যেটা সবচেয়ে বড় মসজিদ, তার ঢালাইয়ের কাজ, নির্মাণের কাজ চলছে। যে নাম্বারে আমার সে নাম্বারে না, আমি সব মুখে বলে দেবো, আমার নাম্বারটা নেন। আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দিই, আর বই পুস্তকগুলো সবাই সংগ্রহ করবেন। যেটা বলেছি সে কথাটা মূল্যায়ন করবেন। টাকা না থাকলে একটা পত্রিকা নিয়ে যাবেন।